আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে কি রান্না করব সেটাই আমার দর্শকদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে কচু শাক ভাজি করব, করতেছি। এই মশলা দিলাম কালিজিরা, রসুন, পেঁয়াজ, তেজপাতা। সবাই যা যেইভাবে রান্না করে আমি ঠিক সেইভাবেই রান্না করতেছি, তবুও আমার দর্শকদের সাথে একটু শেয়ার করতেছি। লাল কচু, এটা খুব বেশি রকম লাল। এই যে কচু ভাজিটা হয়ে গেছে, এখন তিল্লি ভাজবো। তিল্লি দিয়ে ভাত খাবো। তিল্লিটা রান্না করার চেয়ে ভাজাটাই ভালো লাগে আমার কাছে, তাই আমি এইভাবেই করতেছি। তিল্লিটাকে একটু উল্টে পাল্টে দিলাম। এইভাবে তিল্লি ভাজা দিয়ে অর্ধেক ভাত খাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়। আমার কাছে এইভাবেই ভালো লাগে, তাই আমি এইভাবে ভাজতেছি। কার কেমন, এক একজনের এক এক রকম স্বাদ, কে কীভাবে রান্না করেন তো জানি না। আমি আমার মতো করে রান্না করলাম, সেটাই আমি আমার প্রিয় দর্শকদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট কমেন্ট শেয়ার করবেন।
এখন এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন একটু ওই যে তিল্লি ভাজা করছি সেই মশলাটুকু দিয়েই আমি আবার এই তিল্লিগুলা মিক্স করে দিতেছি। এই যে হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। এই যে সাদা ভাত, কচু কচু শাক ভাজিটা, আর এই তিল্লি ভাজাটা, এটা দিয়েই ভাত খাবো আজকে এখন আমি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।